আর নরিবের তো আর এই জায়গা ন একটানা করে চোখ দিয়ে সহবাজি আর সত্য কিনে মিথ্যা মিথ্যা হইলে আর আন্দোলন হারিয়ে রে আর আর সুন্দর করি আর দূরে দিবা বাজি নলে সব দিন বলে এর আনা করি আর খনমিকে দূরে দিবা। আর এই বয়সন নাই যে আর আর বিরক্ত হইলে আর অবাজি সহ্য করতে মনে না হয়। আরে বেশি ঘুরাইয়ে দিই ইয়ে রে আওয়ামী লীগের সভাপতি আর আর ছোট মহেশখালী ইউনিয়নের সভাপতি গোয়াল মাস্টার ঠাকুরতলার মাঝে সমান মাঝে সব তিনশো মানুষ হামনগরত দেয় এড়ে মাত্র একশো মানুষ হাম ঘরত তিনশো মানুষ দুশো মানুষ হামনগরী এরে একটু পয়সা তুলি তুলি এরে বজগোয়াল মাস্টারে এই এ মানে এই হাসিনার আমলের মাঝে যেতিন মানে গরিবের নির্যাতন করছে, শেষ পর্যন্ত আর ডাকি এরে ঘর দে অদা সড়ক দে ফুটবল ব্যাংকত যায়, ফুটবল ব্যাংকত যাই রে তুমি ওখানে সড়ক করে আই যেতে পারিবা হ্যাঁ হয়ে আর ফুটবল ব্যাংকত লই যায় সুন্দর করে এ তুই এই আর এই চব্বিশশো টিয়া লই সুন্দর করি আই দশ উগ্র দিকে লই আসছি হদে কেউ হদে আরো দাম হদে দশ দিলাম তুই হাতে তো টিয়া কে কোথাও আর না দিয়ে কেউ খোদে না না ব্যাংকতে টিয়া দিয়া করিব এখন এড়েও এড়েও মানুষের কনা টিয়া দিয়া করিব তোমার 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 আই অল্প করে টিয়া দি এ হয়ে আর টিয়া দে মাত্র দুশো এখন আই দুশো টিয়া দেখা হবই এ হয়ে আর দুশো টিয়া উঠে দিয়েছি। আর যেদিন চক্রান্ত করছে আর বাবার বিড়ে তীরে লইয়ে রে ব্যক্তি বজগর মাস্টার ঠাকুর তলারে বেত ভারি বেলাইনি সুজন কান্তি দাঁড় ঘরত দিই একদিন মেম্বার এ মাইয়ে পনেরো ষোলো জন মাইয়া বুয়া হাতের দে কেউ তিনশো দিয়ে কেউ দুইশো দিয়ে কেউ দুই হাজার দিয়ে কেউ তিন হাজার দিয়ে কেউ এক হাজার দিয়ে বেগুন হাজার দে আর নামাকে হারিয়ে দিলে আর নামা ও বাজিরে তিন বছর পরে তোমার আরে মানে তিন বছর পরে তোমার আরে আরো উচ্চ ধারণার জিনিস দিও তোরা নখান দিও এন নগর্য এহেন নগর্য এন নগর্য এন নগর্য I I উপ আর উপ মানুষ আর অঙ্গ গাইয়ে ইবাইও চাই দিয়ে আইও চাই দিয়ে আর কিছু ন হতা নহইয়ে রে সুন্দর করে আই তো কে যেখান দিব দিব আর কি করে কইন I কে মাতিলে মতো কে নগরিব হইতে বাবা যাই না মাতে I member সুজনরে উন মিলি গেলে আর আরে পাঁচাল করি বেলার উন মেলি গেলে আর আর পাঁচাল করি গেলে আর আর সম্পত্তি নার্ভাস করি বেলাইতে স্যার আর মিলে গেলে জামিলা করতে সুজন কান্তি আর বজগোয়ালে মেন জামিলা করতে এটার সুবাই নাম কালীশঙ্কর দে, বাবার নাম হইলে তেজেন্দ্র দে। উনিশশো পঞ্চাশ সালের মাঝে আর বাবা ঠাকুরতলা যাই রে বাষট্টি শতক জায়গা ক্ষেমানন্দর মাইয়া উর্বশী ছেলে নাই। উর্বশীর স্বামীর নাম হইলে ফরানি ডাক্তার। তা এই বাড়িয়ান আর বাবা নিজ নগদ টাকা দিয়ে লই তোমারা হিন্দু হিন্দু আর কেরাখাল নগর্য অনরার কেরাখালি এনারা মীমাংস করে দিও। তার ওদের মীমাংস করে দিলে তো বাজে কথা আরো বালা কথা, আর ফুয়া বাল হইয়ার বেশি দুঃখ পায়, মীমাংস করে দিলে তো বালা কথা। এ হইয়ে তখন ফিজো শুকিলে কিতি শুকিলে তিন মাসের মানে সময় দিয়ে তিন মাস সময়ের মধ্যে তারা হাইকোর্ট গড়িয়ে রে, এই হাইকোর্ট গড়িয়ে রে এই মামলা মানে ডিগ্রি আনিয়ে রে হাফসা বাজার এ আমিন সুয়ানটা লইয়ে রে আর পুলিশ সুয়ানটা লইয়ে রে এই পৌরসভার সংসদ আছে, সংসদ মামলা করিয়ে রে সমাজ মেম্বার সমাজ চেয়ারম্যান হইল, চেয়ারম্যানের উদ্যোগে দিয়ে রে এই জায়গা বাগরিয়ে রে দিয়ে আরে। তাহলে তোরা হবে একত্রিশ শতক, তোরা একত্রিশ শতকের খোঁজে কেরাহাল কেউ রঙ কেউ না করিবি, কেউ জায়গার মাঝে কেউ আর নদিবি, এ তোরার গায়ে তোরা চলিবি, তোরার গায়ে তোরা চলিবি। এ হয়ে গেলে গেইয়ে গো, ইতারা গেইয়ে গো। তারপর আরা বসত বাড়ি করি এরা আরা ইয়া করছি ডিগ্রি বা ইদিন বেগিন আছে, এর মাঝে একটারও কিছু নাই। আর খতিয়ান নম্বর তো দিয়ে নম্বর বেগিন আছে, আর বাবাজি কিনিলি বেগিন খতিয়ান নম্বর পর্যন্ত বেগিন আছে। আ খুঁজে হয় আর বাবা কিনে ঠিক এ হয়ে এই হয়ে বসছি, হয়তো তোমার তুনো কিনা করিব জায়গা। এখন আর বাবা যদি কিনি থাকে তোরা তো কিয়া তোরা কিয়া মারি এই আর তো টিয়া আদায় করতে আয় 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 টিয়া দিলে আই জায়গা লন্য ভাগ্য নৌবাহিনীর হাতে গিয়ে হয়তো ঠিক আছে I I R I যাই আর মীমাংস করে দিও। মেম্বারের হদে ইয়া আছে না, মোবাইল নম্বর আছে না? আমাকে আছে স্যার, হদে মোবাইল নম্বর দাও। তখন মোবাইল নম্বর লয় মেম্বারের সঙ্গে কি হতা হই হইতে পারি, তখন মেম্বারের হইয়ে বলে মানে সমাজ ডাকিয়ে রে, সদা সমাজ ডাকিয়ে রে তারা এই ইয়ে মীমাংস করে দিতে হই সুজন মেম্বার। তাহলে এইটার ভিজে ভিজে ঘুরতে ঘুরতে আর এই ফেসার আবার একশো নব্বই দিয়ে পুলিশ বাহিনী, নৌবাহিনী, এই সেনাবাহিনী, এই যে কোনো বাহিনী আছে, এই প্রশাসন আছে, বেগ গুণে আর নড়িবে তো আর এই জায়গা ন একটানা গুণে চোখ দিয়ে সহবাজি আর সত্য কিনে মিথ্যা মিথ্যা হইলে আর হান দোনান খাড়িয়ে রে আর আর সুন্দর করি আর দূরে দিবা বা নলে সব দিন বলে এর আনা করি আর খনমিকে দূরে দিবা আ এই বয়সন মাঝে আর আর বিরক্ত না, আর অবাধি সহ্য করতে মনে না হয়। আর বেশি ঘুরাইয়ে দিই ইয়ে আওয়ামী লীগের সভাপতি আর আর ছোট মহেশখালী ইউনিয়নের সভাপতি আছিল গোয়াল মাস্টার। আর তো ফল বই আছে আই এবার গরম মাইয়ে তাগি আর বাই নাই টুকটাক কাজ করে তলি ইবার গরম মাইয়ে তাগি ইবার গরম তাগি দিয়ে একদিন বজগর মাস্টার হয় দিয়ে অদা আর বোনের লা একটা নাড়ার মাসে হাত দাও আর হাত যেতে দিতে হই তখন হদে আস্থা হদে তোমার দিয়ম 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 করি মেম্বার আছি বিএনপির আমলত মাঝে একটা আর বনিয়ে হাত পাই এই পর্যন্ত আর বোনের দশটা চল পর্যন্ত না দেখবি ওকে ফল বোন আর বোন না আর কর্মসূচির মাঝে আর বা যুদ্ধ আর বোন যুদ্ধ বেগুনের কর্মসূচি লেখি দিয়ে আর ঠাকুর তোলার মাঝে সমান মাঝে সব তিনশো মানুষ হামনগরত দেয় মাত্র একশো মানুষ হাম করার তিনশো মানুষ দুশো মানুষ হামনগরী একটু পয়সা তুলি তুলি রে বজবল মাস্টারে এই এ মানে এই হাসিনার আমলের মাঝে যেতিন মানে গরিবের নির্যাতন করছে, কিন্তু ইতারা বাপ বিড়াতে যেতুন মানুষ আছে, এই গরিব মানুষ আছে, এই বড় সানি আছে, বেগুনের কর্মসূচি খাম নগরী নগরী এটা মাঝে এই আগজি কিন্তু বজবল মাস্টারে এই চক্রান্ত ইন এই বেগিন আর যেদিন চক্রান্ত করছে আর বাবার বিড়ে তীরে লইয়ে বেগিন বজগল মাস্টারের আমি একসময় আর বজগল মাস্টারের বিশ্বাস করি পাঁচশো টিয়া দিলাম আর জাগান কেন আছে তুই একটা চাই ইয়ো এ হয়ে পাঁচশো টিয়া দিয়ে মিষ্টি মুগর মাঝে পাঁচশো টিয়া দিলাম পাঁচশো বছর গেই না নবেল হই না পারি তো আইয়ে হঠাৎ আর ন তরইয়া গইয়া জন্যা আইসিয়ার আইসিয়ার হদ তোমার জায়গা হদ তোমার নাই এ হইয়ে আর আরে সুন্দর করে আর পাঁচশো আর আর পাঁচশো টিয়া আর তিনও গুরু টিয়া পাঁচশো টিয়া খাই ফেলাই দি ইন আশা কথা ওই গুরু তো জিজ্ঞেস আশা নাকি মিশিয়া তাহলে যখন আর শত্রু তো এই গুরু উন্নত আর শত্রু তাহলে এটা কোনো জিজ্ঞেস I I তো আর পাঁচশো টিয়া মিলাই গেলে বজগল মাস্টার দিলে উদ্দ খাইতে লাগি তাহলে হতে নির্যাতন করছি ইয়ান তো চিন্তা করি তো আরেকটা কথা আজ হিসাব মাঝে ইতার শেষ ইতে নির্যাতন করতে করতে আজ ইয়ে ঠাকুরতলার বেত ভারি লাগি। আর পৈতৃক সম্পত্তি মালিক এখন নির্মল ঘোষত সার্গ বোয়া, দয়ালের ঘোষত সার্গ বোয়া, এখন জোতাইয়ে দে এই মেম্বার সুজনরে উন মিলি গেলে আর বানচাল করিয়ে আর সম্পত্তি নার্ভাস করি বেড়াইতে তার।